আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের জন্য একটি অত্যন্ত শক্তিশালী মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ওষুধ নিয়ে আসলাম। এই ওষুধটি সেবন করে আপনি আপনার তারুণ্যতা ধরে রাখতে পারবেন, আপনি আপনার শারীরিক এবং মানসিক চাপ কমাতে পারবেন, আপনার শরীরে দীর্ঘমেয়াদী রোগ আপনি প্রতিরোধ করতে পারবেন, আপনার শরীরে যদি কোনো সংক্রমণজনিত রোগ থাকে সেটি থেকে আপনি মুক্তি পাবেন, আপনার হাড়ের ক্ষয়রোগ আপনি রোধ করতে পারবেন, আপনার শরীরে কোথাও আঘাত বা ক্ষত থাকলে সেটি থেকে আপনি সেরে উঠতে পারবেন। এছাড়াও যাদের কম হজম ক্ষমতা রয়েছে তারা এই ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে তাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে পারবেন। এবং যাদের বার্ধক্য যেমন জনিত সমস্যা রয়েছে, যেমন যাদের বয়স 30+, আমরা দেখতে পাই একটা সময় তাদের চামড়া কুঁচকে আসে, শরীর দুর্বল হয়ে আসে, চোখের জ্যোতি কমে আসে, তাদের ব্রেনের শক্তি কমে আসে। তো এই ট্যাবলেটটি তারা একটি সেবন করার মাধ্যমে তাদের এই ধরনের সমস্যা থেকে তারা মুক্তি পেয়ে যাবে। এছাড়াও যারা ডায়েটিং করেন তাদের দৈনন্দিনের vitamin এবং মিনারেল এবং আমিষের ঘাটতি পূরণে এই ট্যাবলেটটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ট্যাবলেটটি কোন কোম্পানি তৈরি করেছে, এটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি না, এটির দাম এবং এটির কার্যকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় মেডিসিন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, আজকে আমি আপনাদের জন্য যে ওষুধটি নিয়ে আসলাম এটি 32টি উচ্চ উচ্চ ক্ষমতাসম্পন্ন vitamin ও মিনারেলের সমন্বয়ে তৈরি একটি ফিল্ম কোয়াটেড ট্যাবলেট। এটি সুস্বাস্থ্য ও সুন্দর কর্মক্ষম জীবন বজায় রাখতে আপনাকে সহায়তা করবে। এটি আপনার শারীরিক বিকাশ এবং মানসিক উন্নতি করতে সহায়তা করবে। এটি আপনার বার্ধক্যজনিত সমস্যা, যেমন আপনার শরীরের দুর্বলতা, আপনার স্মৃতিশক্তি হ্রাস, আপনার চোখের জ্যোতি কমে আসা, আপনার খাবারের প্রতি অরুচি ইত্যাদি সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে বা আপনারকে একটি সুন্দর জীবন, একটি সুন্দর লাইফ, একটি সুন্দর স্বাস্থ্য উপহার দিবে। তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এই ট্যাবলেটটি তৈরি করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটিতে রয়েছে 30টি ট্যাবলেট একটি কোটায়। এটির দাম হচ্ছে 360 টাকা। এই ওষুধটির তেমন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি অন্যান্য ওষুধের সাথে সেবন করে, তাই এই ওষুধটি যে কেউ সেবন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।